তাওয়িলাত।
পেমেন্ট কোথায় পেমেন্ট করতে হবে কোথায়?
জি, আসাতু
সাআতু তাবিলাতু হাযিহি।
বলতেছে আসাতু তাবিলাতি হাযিহি আম সাআতুল ইয়াদ। এই জিনিসটা একটু খেয়াল করেন, ঘড়ি, হাত ঘড়ি আর দেয়াল ঘড়ি, টেবিল ঘড়ি। সাআতু তাবিলাতি, তাবিলাতুন অর্থ টেবিল, সাআতু তাবিলাতি টেবিলের ঘড়ি মানে কি?
সাআতুল
টেবিল ঘড়ি।
হ্যাঁ,
টেবিল ঘড়ি।
টেবিল ঘড়ি।
আপনি বাইক আপনি বাইক
আর সাআতুল ইয়াদি, ইয়াদুন অর্থ হাত,
সাআতুল তাবিলাতু টেবিল ঘড়ি।
বাইকটা আনার পর
আর এটা হলো হাত ঘড়ি,
ইয়াদি হাত হাত ঘড়ি।
এটা
হাতের ঘড়ি বা হাত ঘড়ি।
সাআতুল ইয়াদি, ও এটা হচ্ছে হ্যাঁ টেবিল ঘড়ি, আর এটা হলো হাত
সাআতু
হ্যাঁ,
ঘড়ি।
সাআতুল
সাআতু তাবিলাতি হাযিহি আম সাআতুল
তার মাইক থেকে আওয়াজ আসছে অনেক
সাআতুল ইয়াদি।
ইয়াদি,
হচ্ছে।
সাআতুল ইয়াদি
এটি কি কি হবে উত্তর?
সাআতুল ইয়াদি।
সাআতু বলতে হবে না, হ্যাঁ মুজাফে কখনো তানবিন হয় না।
মানে
সাআতুল ইয়াদি।
সাআতুল ইয়াদি।
সাআতুল ইয়াদি, সাআতুল ইয়াদি।
হুম, সাআতু মান হাযিহি, এটি কার ঘড়ি? সাআতু মান হাযিহি,
হাযিহি
কার
অনেকদিন আগে পড়েছিলেন কলমু মান হাযা, এটি কার কলম?
এটা কার ঘড়ি?
এরকম সাআতু মান হাযিহি, এটি কার ঘড়ি?
হ্যাঁ
হাযা হাযিহি সাআতু বাশিরিন, এটি বাশিরের ঘড়ি, একটা নাম দিয়ে দিলেন।
বাশির।
হাযিহি সাআতু বাশিরিন।
হুম,
হাযিহি সাআতু বাশিরিন। মা তিলকা, এটা ওইটা কি?
এটি বাশিরের ঘড়ি। মা তিলকা, উহা কি?
বুঝছি বুঝছি,
মা তিলকা ওইটা কি?
তিলকা
সমস্যা হতে পারে, বুঝছেন?
মা
রুম্মানাতুন,
এটা বাইক আগে ওটাতে টাইট করবে, বুঝছেন ব্যাপারটা?
তিলকা রুম্মান।
তারপর অন্য কাজ, বুঝছেন নি?
রুম্মানাতুন, তিলকা রুম্মানাতুন।
রুম্মানাতুন, রুম্মানাতুন, রুম্মানাতুন।
এই যে এটা আমরাও পড়ার সময় ভুল করছিলাম, এটা আপেল বলে, তো আসলে ছবি বোঝা যায় না, ঠিক আছে? এটা হলো
কমলার মতো দেখা যায়।
রুম্মান, রুম্মান মানে আনার,
আপেল,
তুফাহাতুন।
এটা তুফাহাতুন হবে।
তুফা মানে আপেল।
হ্যাঁ, তাহলে মা তিলকা, তিলকা তুফাহাতুন, উহা একটি আপেল।
তুফাহাতুন।
ছবি দেখে আমরাও এরকম প্রথম প্রথম ভুল করছিলাম। আচ্ছা যাই হোক, আর তুফাহাতুন তিলকা আম রুম্মানাতুন, ওটি কি আনার না আপেল?
হ্যাঁ, তুফাহাতুন।
না আপেল না আনার, আপেল আগে আছে, তাহলে উত্তর হবে তুফাহাতুন।
রুম্মান।
কাইফা তুফাহাতু, এই যে এইখান থেকে আমরা বুঝতে পারি যে এটা আসলে আপেল। কাইফা তুফাহাতু, আপেলটি কেমন, এখানে প্রশ্ন করা হয়েছে আপেলটি কেমন, তার মানে এটা আপেলই ছিল, ঠিক আছে?
কেমন? হ্যাঁ, জি।
কাইফা তুফাহাতু, আপেলটি কেমন? আর তুফাহাতু লাযিজাতুন, হ্যাঁ লাযিজাতুন,
সুস্বাদু। লাজিজা।
লাজিজাতুন,
কি আপেলটি সুস্বাদু।
সুস্বাদু।
আর সগীরাতুন হিয়া আম কাবীরাতুন, এটা হইতে পারে আহ কি বলতে পারেন কাবীরাতুন, বড়।
কবিরাতুন।
হাতুন
বড়।
কাইফা তুফাহাতু, হ্যাঁ
সগীরাতুন হিয়া আম
আপেল তো অত
আপেলটি কেমন?
কাবীরাতুন, এটা কি ছোট কি বড়?
তাহলে হিয়া কাবীরাতুন, সেটি বড়।
আপেল তো অত বড় হয় না।
আর সগীরাতুন হিয়া আম কাবীরাতুন, সেটি কি বড় নাকি ছোট?
হিয়া হিয়া সগীরাতুন।
কাবীরাতুন, বড়।
হিয়া তো আসবে না, শুধু অ্যান্সার হবে কাবীরাতুন।
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ, জাযাকিল্লাহ, যদি খেয়াল রাখছেন আলহামদুলিল্লাহ। এখানে হিয়া বললে ভুল হবে, হিয়া না। বিশেষ প্রশ্ন আম সহ আসলে উত্তরে সংক্ষিপ্ত।
আহ, সংক্ষিপ্ত উত্তর।
কাবীরাতুন।
হুম, সগীরাতুন অথবা কাবীরাতুন যে কোনো একটা হবে।
আহুলওয়াতুন হিয়া আম হামিদাতুন, সেটি কি মিষ্টি নাকি টক? কি হুলওয়াতুন, মিষ্টি,
হেল- হেলু হিয়া আম
হুলওয়াতুন।
হুলুয়াতুন।
হুলুয়াতুন হিয়া আম হামিদ হামিদাতুন।
মিষ্টি। ক্লাস করতেছি। তারপরে আ ইকদু,
এই হার, একজন হার।
ইকদুন হার।
হ্যাঁ, ইখদুন
হাযা
আ ইকদু হাযা সিওয়ারুন হার, এটা কি হার নাকি চুড়ি?
হ্যাঁ, একজন হাজা আম
একদম।
না চুড়ি, চুড়ি।
আম সিওয়ারুন, এটি কি হার নাকি চুড়ি?
গলা চুড়ি।
উত্তর কি হবে?
ইকদুন।
একজন।
হাজা ইখদুন, হ্যাঁ হাজা একদুন।
সুন্দর।
সেওয়ারুন অর্থ কি যেন ওস্তাদ ভুলে গেলাম।
চুড়ি চুড়ি
নিচে আছে দেখেন বালা চুড়ি।
বালা।
সিওয়ারুন চুরি বা বালা।
আমাদের চুরি।
আর দশ মিনিট।
চুড়ি, চুড়ি, হ্যাঁ সেওয়ারুন চুড়ি।
আর এক দুন অর্থ কি হবে?
হার।
হার।
ইকদুন হার।
একজন হার।
এটা কি হার নাকি চুড়ি?
হুম,
অ্যান্সার হবে ইকদুন।
অ্যান্সার শুধু ইকদুন হার, এটা হার দেখা যাচ্ছে, তাহলে
কি হাজা, এটা কি হার না চুড়ি?
আর
হুম, এটা হার।
হার।
ইকদুন। কাইফাল ইকদু, হারটি কেমন? তাহলে বলতে হবে
একদম
কাইফাল
আল ইকদু
জামিল।
আল ইকদু
এটি সুন্দর।
হারটি কেমন?
জামিলুন, আল ইকদু জামিল।
হাল একদুন জামিলুন।
জামিল।
একজন জামিল।
এটা কি সুন্দর?
জামিলুন।
হারটি কি সুন্দর?
আম।
লা- নাম হিয়া
আম।
জামিলুন।
জামিলুন।
না।
তারপরে হাল হুয়া রখিসুন, সেটি কি সস্তা? লা হুয়া গালিন,
লা বাল
ওয়ালিয়াতুন।
হুয়া গালিন,
হুয়া বাল
ওয়ালিয়াতুন।
গালিন।
হুয়া
গালিন।
হুয়া কেন এখানে তো ইয়া?
ওয়ালি ওয়ালিয়াতুন।
এই যে ইকদুন মুজাক্কার বিধায় হুয়া হয়েছে।
জি।
রাখিসুন,
ও,
সেটি দ্বারা উদ্দেশ্য কি?
রাখিসুন অর্থ কি হবে আপু?
রখিসুনের জন্য।
রাখিসুন অর্থ কি হবে উস্তাদ?
রখিসুন সস্তা, নিচে লেখা আছে, নিচে লেখা আছে
ও সস্তা, সস্তা, হ্যাঁ আচ্ছা আচ্ছা, নিচে লেখা আছে।
সস্তা।
রখিসুন, হ্যাঁ নিচে লেখা লেখা
হুয়া গালিন, লা বাল হুয়া গালিন, না বরং সেটি দামি।
গলিন।
আর রখিসাতুন হুয়া আম গালিন, সেটি কি দামি নাকি, সেটি কি সস্তা নাকি দামি?
দামি।
উত্তর কি হবে?
গলিন।
গালিন, দামি।
ওয়ালি।
ইকদু মান হাযা, এটি কার হার? হাদিহি হাযা ইকদু আমিনাতা, একটা বলেন।
আমিনাতা।
খাদিজাতা।
আইশাতা।
আয়েশাতা।
আয়েশাতা, এটি আয়েশার হার। হ্যাঁ, তারপরে ও লেখাই আছে।
নিচে আছে আয়েশা।
হ্যাঁ, ইকদু আয়েশাতা হাযা আম ইকদু জাইনাবা, এটি কি আয়েশার হার নাকি জাইনাবা?
আয়েশাতা।
জাইনাবের হার।
আয়েশা।
উত্তর কতটুকু হবে?
ছোট হবে।
একটু আয়েশাতা।
ইকদু আয়েশাতা, আয়েশার হার।
আয়েশাতা, আয়েশার হার।
হালিস সাব্বুরাতু নাজিফাতুন ওয়া জামিলাতুন, ব্ল্যাকবোর্ডটি কি পরিচ্ছন্ন এবং সুন্দর?
নাম।
সাব্বুরাতুন নাজিফাতুন।
সাব্বুরাতুন নাজিফাতুন জামিলাতুন, সাব্বুরাতুন নাজিফাতুন জামিলাতুন।
নাম। কি নাম? হিয়া, হিয়া নাজিফাতুন ওয়া জামিলাতুন। হ্যাঁ, সেটি
নাজিফাতুন ওয়া জামিলাতুন। হ্যাঁ, সেটি পরিচ্ছন্ন ও সুন্দর।
হিয়া
পরিচ্ছন্ন পরিচ্ছন্ন এবং সুন্দর।
কাইফা
কাইফা সাব্বুরাতু, ব্ল্যাকবোর্ডটি কেমন? আস সাব্বুরাতু
নাজিফাতুন and জামিলাতুন।
সাব্বুরাতুন জামিলাতুন জামিলাতুন।
হ্যাঁ, জামিলাতুন। আর নাজিফাতুন হিয়া আম ওয়াসিখাতুন, সেটি কি পরিচ্ছন্ন নাকি ময়লা? উত্তর কি হবে?
নাজিফাতুন। নাজিফাতুন।
নাজিফাতুন।
হুম।
নাজিফাতুন।
নাজিফাতুন।
হিয়া বলার দরকার নেই, নাজিফাতুন, সেটি প- পরিচ্ছন্ন। আইনা সাব্বুরাতু, ব্ল্যাকবোর্ডটি কোথায়? ব্ল্যাকবোর্ডটি শিক্ষকের সামনে আছে।
আম
সাব্বুরাতুন আমামা আহ,
মামা আল্লামু ইয়া
বলতে হবে হিয়া আমামাল মুআল্লিমি, হিয়া আমামাল মুআল্লিমি, সেটি শিক্ষকের সামনে আছে।
মুআল্লিমি মামা ইয়া মামা মুআল্লিমি সামনে।
পর প্রশ্নে আছে আমামাল মুআল্লিমি হিয়া আম খালফাহু, সেটি কি শিক্ষকের সামনে?
আমামা আমামা হবে শুধু আমামা।
আমামা সামনে, খলফা ওরা খলফা পিছনে।
পাশে,
আ
পিছনে আমামা সামনে।
সামনে না পিছনে?
সামনে না
আমামা, আমামা হবে।
আমামা অর্থ সামনে।
হুম, আমামা।
এটা সামনে আছে না পেছনে?
আমামাল মুআল্লিমি হিয়া,
আমামা
সেটি কি শিক্ষকের সামনে, আম খালফাহু নাকি তার পিছনে? উত্তর হবে
আমামা।
সামনে আছে আমামা হবে
আমামা আমামা
না আমামা
আমামা, আমামাহু বা আমামাল মুআল্লিমি, শিক্ষকের সামনে।
মামা মুআল্লিম, আমামা মুআল্লিম
আমামাল মুআল্লিমু বলতে হবে।
মুআল্লিম
মুআল্লিমি।
মুআল্লিমি মুআল্লি মুআল্লিম।
মুআল্লিম হবে তো, আলিফ লাম হয়েছে তো মুআল্লিমি।
আমামা
আল বা
মাফতুহুন।
আল বাবু মাফতুহুন, দরজাটি খোলা।
খোলা।
ওয়ান নাফিযাতু মুগলাকাতুন,
আল বাবু মাফতুহুন
খোলা।
জানালাটি এবং জানালাটি বন্ধ।
জানালাটি বন্ধ, জানলাটি বন্ধ,
দরজাটি খোলা না জানলাটি?
আল ওয়ালাদু তাবিলুন,
আল
বন্ধ।
বন্ধ মুখলাতন হলো বন্ধ।
আল ওয়ালাদ তাওয়িল, ছেলেটি লম্বা, মানে
আল ওয়ালাদু তাবিলুন, লম্বা।
লম্বা, ছেলেটি লম্বা
ওয়াল বিনতু
বাবুন।
এবং মেয়েটি খাটো।
কসিরাতুন, এবং মেয়েটি খাটো খাটো।
খাটো।
হাযাল মসজিদু কাবীরুন,
এই মসজিদটি বড়।
এই ইহা এই মসজিদটি বড়,
ইহা না,
মসজিদটি হবে না।
এই মসজিদটি বড়।
ওয়া যালিকাল মসজিদু
জি, এই মসজিদ।
আল্লাহ হাজাল মসজিদুল কাবীর, এই মসজিদটি বড়।
সাগীরুন, এবং ওই মসজিদটি ছোট।
জালিকা মসজিদুন সগীরুন, ওই মসজিদটি ছোট।
যালিকাল মসজিদু, ওই মসজিদটি
জালিকাল মসজিদু, হ্যাঁ মসজিদু
মাসজিদু
সগীরুন ছোট,
আলা মসজিদু সগীর,
গিরুন।
যালিকাল মসজিদু সগীরুন, এবং
ওই মসজিদটি ছোট।
ওই মসজিদটি ছোট।
ছোট।
সগীরাতুন হাদা ছোট।
হাযা শায়ুন, এই যে একটা শব্দ, এটা পড়ানো হয় নাই, সামনেও আসবে না।
জি, সাউন্ডটা কি ওস্তাজি?
শায়ুন চা, চা,
চা,
আর মাউন।
আরবিতে বলে শা, আর বাংলাকে চা, এই হলো অবস্থা।
চা, শাহ
শায়, শায়ুন।
চা,
তা হাদা শায়ুন, এটি চা, ওয়া যালিকা মাউন, এবং উহা পানি।
পানি, পোহা পানি।
আশায়ু চাটি কি?
চা গরম, চাটি গরম।
গরম।
চাটি গরম। ওয়াল মাউ বারিদুন।
সায়ুন উস্তাদ।
পানি ঠান্ডা।
শায়ুন।
চাটি গরম এবং পানিটি ঠান্ডা।
পানিটি ঠান্ডা।
পানিটি ঠান্ডা।
পানিটি ঠান্ডা।
হাযিহি সাআতু, হাযিহি সাআতুন, এটি একটি ঘড়ি। ওয়া তিলকা নাযারাতুন, এবং উহা একটি চশমা।
ইহা একটি ঘড়ি। উহা একটি চশমা।
নজ্জারাতু নজ্জারাতু
হ্যাঁ, আস-সাআতু, হ্যাঁ, আস-সাআতু গালিয়াতুন,
চশমা।
দামি, দামি।
ঘড়িটি দামি। ওয়ান নাযারাতু রখিসাতুন, এবং চশমাটি সস্তা।
দামি। চশমাটি সস্তা।
রখিসাতুন।
ইয়া আল্লাহ।
আস-সাআতু জামিলাতুন, ঘড়িটি
হ্যাঁ,
ঘড়িটি সুন্দর।
সুন্দর। আন-নাযারাতু
নজ্জারাতু
গায়রু জামিলাতুন, এবং চশমাটি অসুন্দর।
জামিলাতিন।
সুন্দর না।
জামিলাতিন গয়রি, হ্যাঁ গয়রু জামিলাতিন, এবং চশমাটি অসুন্দর।
সুন্দর না, অসুন্দর।
হুম, অসুন্দর। তারপরে কম দামি জিনিসটা অসুন্দরই হবে।
অসুন্দর।
তারপরে
আস-সাআতু
ফাওকা।
ফাউকুন, ফাওকা
কুল
ফাওকা।
মানে উপরে,
কুল মিন
ঘড়িটি উপরে,
আস-সাআতু,
দাতুন মিন দাতুন মিন দাতুন মিন দাতুন তেপা
আস-সাআতু ফাওকাল মিনদাদাতি, তেপায়ের উপরে আছে।
তেপায়ার উপরে, অনেকদিন
ঘড়িটি
তেপায়ের উপর,
পরে তেপায়ার।
তেপায়ের উপরে আছে।
ঘড়িটি তেপায়ের উপর।
ওয়ান নাযারাতু, ওয়ান
আন-নাযারাতু বিজানিবি,
নাজ্জারাতুন
নাযারাতু বিজানিবি
ওয়ান নাযারা
ওয়ান-নাযারাতু
সাআতি,
নাজ্জারাতুন
বিজানিবি সাআতু,
ঘড়িটির পাশে,
বিজানিবি সাআত।
সাআতি
ঘড়িটির পাশে।
সাআতি মানে এবং চশমাটি
বিজানিবি পাশে,
চশমাটি ঘড়ির পাশে,
আহ, ঘড়ির পাশে, ঘড়িটির পাশে,
ঘড়িটির পাশে আছে।
ঘড়িটির পাশে।
হাযিহি সাইয়ারাতু, এই কারটি জাদিদাতুন,
গাড়িটি
জাদিদাতুন
জাদিদাতুন
নতুন,
সুন্দর, নতুন।
নতুন।
এই
তিল
এই গাড়িটি নতুন,
কারটি নতুন।
তিলকা সাআতু সাইয়ারাতু, এবং ওই কারটি
সাইয়ারাতুন কাদিমাতুন পুরাতন, পুরাতন,
আর কদ
কদিমাতুন পুরনো।
ওই গাড়িটি পুরনো।
পুরাতন, পুরাতন, পুরাতন।
হাযাল কুফলু, এই তালাটি
তালাটি
কাবিরুন
কাবীরুন বড়।
কাবীরুন বড়।
বড়, এই তালাটি বড়।
যালিকাল কিফলু সগীরুন।
ওয়াযালিকাল
ওয়াতিল
এই তালাটি বড়
কুফলু সাগীরুন,
যালিকাল কুফলুন কুফলু
এবং ওই ওই তালাটি ছোট।
এবং ওই
ওয়াদালিকাল
সগীর।
তালাটি ছোট।
ছোট।
হাযা মিফতাহু, হাযা মিফতাহুল বাবি,
মিফতাহুল বাবি
এটা
এটি দরজার চাবি।
ওয়াযালিকা মিফতাহুল
ইহা দরজার চাবি।
এটি দরজার চাবি,
সাইয়ারা।
দরজার চাবি।
এটি দরজার চাবি।
ইহা
বা এই
মিফতাহুল বাবি
দরজার চাবি।
চাবিটি, তাই না ওস্তাদ, এই চাবিটি দরজার।
ওয়াযালিকা মিফতাহুল,
না, ইহা দরজার চাবি।
ইহা দরজার চাবি।
ইহা দরজার চাবি, ওইটা
আল আল্লাহ আল বাব
ওয়া যালিকা
যালিকা মিফতাহুল
সাইয়ার,
জালিকা মিফতাহুন,
সাইয়ারাতি, এবং
ওটা গাড়ির চাবি,
মিফতাহু
উহা গাড়ির চাবি।
গাড়ির
ওই গাড়িটি গাড়ির চাবি।
আকারের চাবি। জি মাশাআল্লাহ। এখানে কিছু প্রশ্ন আছে, এরপরে এই যে ওই একটু তরকিবের মতো আছে। যাই হোক, এইখানে একটু অনেকগুলা শব্দের অর্থ আপনারা এক লাইন মুখস্থ করেন।
ও স্যার,
হাইওয়ানুন প্রাণী, হাইওয়ানুন একটি প্রাণী, বলে না হাইওয়ান, হাইওয়ান মানে প্রাণী,
হুম প্রাণী।
এটা আমার কোথায় আসলো?
হাইওয়ানুন একটি প্রাণী।
কত
আয়ান আয়ান বলে যেরকম, তাই না ওস্তাদজি?
উস্তাদ এইখানে আর না যাই, ছুটির মধ্যে সব খেয়ে ফেলবো।
হাই,
অনেকখানি তো ওস্তাদজি এদিকে আছে।
এই জন্য বলতেছি আপনি দুই লাইন মুখস্থ করেন, সমস্যা নাই, একসাথে এত মুখস্থ করা তো হবে না।
হাইওয়ান গোড়া একটি কাক, ফিলুন
এটাই
হাইওয়ানুন প্রাণী, গুরাবুন একটি কাক, গুরাবুন একটি কাক,
একটি হাতি, কাক, গুরাবুন একটি কাক, ফিলুন একটি
গুরাবুন একটি কাক,
গুরাবুন একটি কাক।
গুরাবুন একটি কাক, ফিলুন একটি
গুরাবুন একটি কাক, আয়ানুন একটি প্রাণী, গুরাবুন
আর ফিল অর্থ হাতি, এটা আমরা সবাই জানি, সূরা ফিল হাতির সূরা।
একটি প্রাণী।
জি।
গুরাবুন
ফিলুন হাতি।
খুরতুম সুর,
ফিল অর্থ ফিলুন একটি হাতি, ফিলুন একটি হাতি, ফিলুন।
হাতি, ফিলুন হাতি, ফিলুন হাতি, ফিলুন একটি হাতি।
উসফুর চড়ুই, কিরদুন বানর,
খুরতুম।
হুম।
খুরতুমুন
কুরতুমুন
খুরতুম মানে সুর, খুরতুম হাতির সুর, হ্যাঁ খুরতুম, খুরতুম ফিল,
সুর, হাতি আছে হাতির সুর, খুরতুমুন,
কুরতুম।
হাতির সুর।
কুরতুমুন, কুরতুমুন হবে ওস্তাদজি?
তুমুন হাতির সুর, খুরতুমুন
হ্যাঁ, মুন ইসম যে এই জন্য খুরতুমুন।
কুরতুমুন, কুরতুমুন, কুরতুমুন সুর।
সুর। খিরতুন, কিরদুন,
কিরদুন বান।
কুরতুম একটি বানর, খুব ভেটাগে পড়ছেন।
কিরদুন একটি বানর, কিরদুন একটি বানর,
কুরতুম
কিরদুন বানর, কিরদুন বানর, কিরদুন বানর।
কুরতুম বান, কুরতুম বান।
কিরদুন বানর। উসফুরাতুন একটি চড়ুই, উসফুরাতুন একটি চড়ুই, উসফুরাতুন একটি চড়ুই,
কুরতুম একটি চড়ুই।
আসফুর চড়ুই, উসফুর, উসফুর চড়ুই,
উসফুরুন,
উসফুরাতুন, উসফুরাতুন।
উসফুরাতুন, উসফুর, উসফুরাতুন,
উসফুরাতুন, উসফুরাতুন, উসফুরাতুন একটি চড়ুই, উসফুরাতুন, উসফুরাতুন একটি চড়ুই।
উসফুরাতুন একটি চড়ুই, উসফুরাতুন, উসফুরাতুন একটি চড়ুই।
এখন
ইনসানুন এটা তো জানি।
উসফুর,
সমস্যাটা হলো পরেরটা আপনি পারেন, সেটা হলো
উস ইনসান একজন মানুষ,
ইনসান,
ইনসানুন মানুষ।
ইনসান অর্থ
ইনসানুন মানুষ,
ইনসান একটি একজন মানুষ।
মানুষ, ইনসানুন একজন মানুষ,
জিকিরুন জিকির,
আর দিকরুন এটাও
ইনসানুন একজন।
সদরুন বুক, লিসানুন জিহ্বা,
জিকরুন অর্থ জিকির, জিকরুন অর্থ জিকির।
কুরতুন জিকির,
ফাহমুন মুখ,
আর এটাও সোজা।
সদরুন বুক।
সাদরুন বুক,
আজিমুন বিরাট,
সদরুন
রসুন মাথা,
লিসানুন জানি।
লিসানুন এটাও তো জানি।
ফামুন
পাশে পাশে বলেন সদরুন বুক, সদরুন বুক, সদরুন বুক, সদর,
লিসানুন জিহ্বা, লিসান জিহ্বা, সদরুন।
মানে এটাও তো পারা যায়।
জিসমুন মাথা, জিসমুন
আহ লিসানুন, লিসান অর্থ
জিহ্বা, জিহ্বা,
লিসান জিহ্বা।
সব্বা।
ফামুন, ফামুন মুখ,
জানেনই তো, ভাষা বা জিহ্বা। লিসানুন জিহ্বা, লিসানুন জিহ্বা।
লিসানুন জিহ্বা, ফামুন মুখ,
ফামুন মুখ, ফামুন মুখ।
ফামুন মুখ। আর
আজিম মানে বড়।
ফামুন মুখ,
আজিম
যালিকা
আজিমুন বিরাট,
আচ্ছা
ফাউজুন
মানে মহান,
ওস্তাদ,
আযীম।
আজিম মানে বিরাট,
আজিমুন মানে মহানও না?
হ্যাঁ, বড়, বিরাট, মহান।
মহান হবে, হ্যাঁ মহান হয় বিরাট হয়, দুটোই হবে।
মহান বিরাট, আজিমুন।
আল্লাহু ফাজা ফাউজান আযীমা আছে।
রসুন মাথা, জিসমুন শরীর,
জিসিম, জিসিম তো শরীর, এটা তো শুনেই থাকবেন।
জি জি।
খাদ্য, গদা গেদা,
রসুন মুখ,
রাসুন মাথা, গিজাউন
গেদা গেদা,
জিসমুন, জিসমুন শরীর, জিসমুন
খাদ্য,
তমন তখন তো খাদ্য না, তমন
তো এমনও খাদ্য, গিজাউন খাদ্য।
মানে তামুন হচ্ছে খাবার। খাবার আর খাদ্যর মধ্যে কি ডিফারেন্স ওস্তাদ?
হুম, এই সাধারণ একটু ডিফারেন্স আছে।
আজিমুন বিরাট।
যেরকম
আশা আর গাদা।
খাবার জিনিসকে খাদ্য বলে।
আশা মানে দুপুরের খাবার, গাদা মানে রাতের খাবার।
গিজাউন, গিজাউন খাদ্য।
আচ্ছা,
জবিউন একটি হরিণ, কালবুন একটি কুকুর, ফারাসুন একটি ঘোড়া,
কার্বন রসুন।
ফলমূল পুকুর, পরায়সন একটি
ফারাসুন।
জিবুন একটি নেকড়ে, নামিরুন একটি বাঘ, হিমারুন একটি গাধা। এখানে যেগুলো শব্দ আছে আপনি যদি তিন লাইন মুখস্থ করেন তাও না,
চিনবুন একটি
হুম।
আমিরুন,
পরে আর তিন লাইন মুখস্থ করলেন, বুঝা যাচ্ছে?
হিমারুন।
হিমারুন
তাবিউন হরিণ, কালবুন কুকুর, ফারসুন ঘোড়া, তাবিউন তাবিউন হরিণ, জাম্বুন নেকড়ে।
হিমারুন হিমারুন কাদা, আমিরুন, আমিরুন একটি নেকড়ে না বাঘ, জীবন হলো একটি
আমি
জিবুন একটি নেকড়ে আর নামিরুন একটি বাঘ,
নেকড়ে, নেকড়ে, নামিরুন একটি বাঘ, জীবন হলো নেকড়ে, আমিরুন আমিরুন হিমারুন গাধা,
হিমারুন গাধা।
ওস্তাদ, নেকড়ে মানে কি সিংহ বুঝাচ্ছে?
না না না, নেকড়ে বাঘ।
নেকড়ে না বাঘ,
নেকড়ে, নেকড়ে বাঘের মধ্যে
বাঘের একটা
নেকড়ে বাঘ,
একটা প্রকার আছে নেকড়ে বাঘ, ওটা
প্যাটার্ন,
আচ্ছা ওস্তাদ,
নেকড়ে বাঘ।
নেকড়ে বাঘ না,
সিংহর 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 আরবিটার জন্য কি?
মানে একটা টাইপ।
কোন কাইন্ড অফ বাঘ। হুম।
আহ,
জেম্বন, জেম্বন নেকড়ে,
নেকড়ে ওই যে কুকুরের মতো তাই না ওস্তাদ, যেটা কিন্তু ছোট বাঘ, হ্যাঁ, ছোট ছোট গায়ে
ছোট বাঘ, ছোট ছোট বাঘগুলিকে নেকড়ে বলে।
নেকড়ে কেমন কুকুরের মতো একটু হালকা,
হুম।
কুকুরের মতো, কিন্তু ওদের গায়ে যেরকম চিতা বাঘ।
চিতা বাঘের মতো। জি, লেপার্ড বলে ইংরেজিতে, লেপার্ড নাকি বলে
ও, লেপার্ড।
তো চিতাবাঘ ওইটা।
লিওপার্ড, হ্যাঁ লিওপার্ড,
ওরকমই।
ওইটা চিতাবাঘ।
লিওপার্ড মানে নেকড়ে, ইংলিশে লিওপার্ড,
হ্যাঁ, লিওপার্ড হতে পারে, ও এরকম আর কি।
লিওপার্ড আর টাইগার।
নেকড়ে আর বাঘের মধ্যে একটু পার্থক্য আছে।
হ্যাঁ, নেকড়ে আলাদা।
বাঘ আমরা যেটা রয়্যাল বেঙ্গল টাইগার, আমাদের
হুম।
হুম, ওটা হচ্ছে নেমরুন, নামিরুন, নামিরুন,
জাতীয় পশু। উম, নেকড়েটা একটু বিড়ালের মতো হয়, নেকড়েটা বড় বিড়াল মতো, বিখ্যাত।
নামিরুন আলাদা।
আচ্ছা যাই হোক, ইনশাআল্লাহ শব্দগুলো মুখস্থ করবেন। আহ হ্যালো,
বেদা।
এখানে আরেকটা জিনিস বোঝা যায়, কিতাবুন একটি বই, আল কিতাবু বইটি, আল কিতাবু বই।
হাজা কিতাবুন।
তামারুন একটি খেজুর, আত-তামারাতু খেজুরটি, আত-তামরু খেজুর।
কামরু।
এখন এখানে একটা প্রশ্ন আসে হয়ে যায়, ঠিক আছে, বইটি খেজুরটি, তো আল কিতাবু বই কখন বলবো, আল কিতাবু বইটি কখন বলবো?
মারেফা নাকেরা আল দিয়ে হলো টিটা।
আত-তামারাতু তো তাও বোঝা যাচ্ছে, আত-তামারু খেজুর, আত-তামারাতু খেজুরটি, কিন্তু আল কিতাবের ক্ষেত্রে বোঝা যাচ্ছে না।
জি ওস্তাদ।
বইটি আর বই কিভাবে বলবো ওস্তাদ?
জি, আপনারা কি কেউ জানেন বা জানতে চাচ্ছেন?
জি ওস্তাদি বলেন, বইটি আর বই কিভাবে?
কিতাব
আচ্ছা, এখন বলি, যে কোনো নির্দিষ্ট একটি বইকে যখন বোঝাবেন তখন বলবেন আল কিতাবু বইটি। যখন
জি।
বইটি।
পুরা সামগ্রিক একটা বই নিয়ে কথা বলবেন, যেমন বলবো বই মানুষের জন্য উপকারী, এটা শুধু একটি বই না, সমস্ত বই মানুষের জন্য উপকারী।
হুম।
যখন বইয়ের পুরা ই নিয়ে, সব বই, পৃথিবীর সমস্ত বই নিয়ে যখন একটা জাতিগতভাবে কথা বলবো, তখন কি হবে?
কিতাব।
সেটা বই অর্থ উঠবে। আবার বুঝেন, একটা হলো ইনসানুন মানুষ, কিন্তু যখন পুরা মানব জাতিকে বোঝাবো তখন কি ইনসান, তখন কি হবে?
ইনসান, আল ইনসান।
মানুষ, আল ইনসানও মানুষ। বুঝে আসছে?
জি।
হুম, আচ্ছা, ওকে।
বুঝতে পারছেন? আবার বলি,
মানব জাতিকে বুঝাবে আর কি তখন আল ইনসান
হ্যাঁ, যখন জাতিগতভাবে পুরা একটা জিনিসকে বোঝাবে তখন এটা কি হবে?
হ্যাঁ, তখন আল ইনসান হবে।
টি আর হবে না।
জি।
হুম।
আল আল
এখানে সামনে আসতেছে,
মানে ওস্তাদ আমি বলি, মানে আমি একটা নির্দিষ্ট বইকে যখন বলবো ইন্ডিকেট করে, তখন আল কিতাবু বইটি বলবো।
কিতাবু মানে কি?
আর যখন সব বইকেই ইন্ডিকেট, মানে
হুম,
যখন সমষ্টিগত বোঝানো যাবে।
কোনো নির্দিষ্ট বই না,
সমস্ত বইকে
বই, হ্যাঁ, বই দ্বারা যখন,
সমষ্টিগত, তখন আল থাকবে কিন্তু বই অর্থ করব, এই তো।
বুঝাবে তখন আল কিতাব হয়।
হ্যাঁ, ওইটাও একেবারে না কেরা না, কিন্তু তখন অর্থটা বই করবে। যেমন সামনে আছে আল কিতাবু গিজাউল মুসলিমি বা গিজাউল কলবি, হলো বই হলো অন্তরের খুরাক,
বই
হুম।
অন্তরের খাদ্য। এখানে একটা বই খাদ্য না, সব বই।
হ্যাঁ, তখন বইটি বলবো না, তখন বই হলো
সমষ্টিগত বো-
জাতিগত সমষ্টি বোঝালে সেক্ষেত্রে কি হবে?
জি।
আল কিতাবু ব্যবহার হবে,
আচ্ছা।
আল কিতাব। আচ্ছা,
হ্যাঁ, আল।
বইটি না, তখন বই, তখন
বই হবে।
এটা বই।
টি আর বলবেন না।
বই। জি।
হুম।
আচ্ছা।
ঠিক আছে, ইনশাআল্লাহ আজকে এ পর্যন্তই। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ক্লাসে। সে
ইনশাআল্লাহ।
জি। আসসালামু আলাইকুম ওস্তাদ।
পর্যন্ত সকলে সুস্থ
সালাম আলাইকুম ওস্তাদ, জাযাকাল্লাহ খাইরান।
জাযাকাল্লাহু খাইরান।
থাকেন, ভালো থাকেন।